ছেলে একটা মাত্র, আর বোন আছে একটা, আর মা বাবা কাজ করে। এখন এমন নিডি ফ্যামিলি। এখন সেই যাত্রাবাড়ি থেকে ভিতরে, অনেক ভিতরে গিয়ে আমি গেলাম। এখন ধরেন মারা গেছে আজ থেকে পনেরো দিন আগে, যেদিন মারা গেছে ছেলেটা তার ধরেন পনেরো দিন পরে আমি স্টোরিটা করতে গেছি, ফলো আপ স্টোরি। এখন ওই মা এবং ওই বাবা পনেরো দিন ধরে তো কাঁদছে, বা পাঁচ দিন সাত দিন ধরে অনেক কান্নাকাটি করছে না? একটা মানুষ কয়দিন কাঁদতে পারে, তাই না? আপনি দেখবেন আপনাদের প্রিয়, আমাদের সবাই প্রিয় কেউ না কেউ তো মারা গেছে, দাদা দাদি নানা নানি, আমরা কান্নাকাটি করেছি, সেটাই কাঁদতেই থাকবে, এটা হবে, একটা সময় স্টপ করে, তাই না? এখন ধরেন আমি তো দেখাবো সেই মায়ের feelings after losing her only son, how she reacts. এখন একজন মা তার একমাত্র ছেলে নির্মমভাবে হত্যাকাণ্ডের শিকার হয়েছে, সেই ঘটনাটা সে বলবে, সে একটু কাঁদবে না, তার চোখে পানি পড়বে না, এটা কি ন্যাচারাল? মানুষকে কি আর বলবে যে ভাই রিপোর্টটা করার সময় যে এনার বাচ্চাটা তো আরো দশ দিন আগে মারা গেছে, দশ দিন ইনি অনেক কান্নাকাটি করছে, এখন আসলে সে আমি যখন গেছি কান্নাকাটি করে না, আপনারা আবার ভুল বুঝেন না। এরকম একটা শুনে narrate this before starting my.